এ ভাই, ওই যে যে rocket টা গেল, ওই rocket টা বানাইছিল কেডা তোরা পারলে কদি।
এ ভাই আমি পারি, আমি কই।
কদি তাইলে হুনি।
আরে বেটা বলো, যে rocket বানাইছে হে তো মানুষ না, হে তো এলিয়েন। হের বাড়ি তো এই পৃথিবীতে না, হের বাড়ি হলো মঙ্গল গ্রহে। এই এলিয়েনটা এই পৃথিবীতে বিয়া করছে, পৃথিবীতে আইতে যাইতে কষ্ট হয় দেখিয়া ও rocket বানাইছে।
এ মারি ভাই, এটা তুই কি করলি? এলিয়েন rocket বানাইছে?
হ, এলিয়েন এই বানাইছে।
এবার ওরা থামা, ওরা দেখলে কিন্তু আমার মাথা 300 কোটি গরম হয়ে যায়। ও যা কহে কি হয়, আমি কয়বার তোরা দুইজন হন।
হইলো কত হয়?
ওই এলিয়েনের বউ আছে না, এলিয়েনের বউ লাগে এলিয়েনের তালাক হয়ে গেছিল গা। তারপরে এলিয়েনের বউ আছে না, আমি বিয়ে করছিলাম। এলিয়েনটা যার পরে না rocket টা আমি রেখে দিছি, এলিয়েনের বউ রেখে দিছি, তার মানে কি rocket টা আমি বানাইছি।
এবারে তুইও বোধাই আর তুইও বোধাই। এবার এই বসের কথা হন মনোযোগ দিয়া।
হইলো কত হয় হুনি।
তোরা দুটা তো পুরা খাস চাটা আমি ছাড়লি। ওই এলিয়েনের বউটারে বিয়া করছিলাম আমি, বুঝোস নাই? এই যে প্রমাণ দেখ।
ওর মা রে বাপ, এত বিশ্রী দেখা যায় না কি, এ পুরো গোবর। কি বুঝা বিয়া করলো হালায়, কি অবস্থা।
ওর মার বা মুখটা একবারে গুয়ের মতো দেওয়া যায়। এই দেওয়ার পরে মনে হয় আমি 3 দিন পর্যন্ত ভাতই খাইতাম না।
হ্যাঁ এই দেখ, এটারে বিয়ে করতে যোগ্যতা লাগে, বুঝোস নাই? এলিয়েনের বউরে বিয়ে করছি, ওই rocket এর মালিক হন আমি। কথাবার্তা কবি সব সাবধানে। হ্যাঁ।